আমাদের সম্পর্কটা শেষ হয়ে যাওয়ার পর আমিও ভেবেছিলাম সব ভুলে যাব। তোমাকে পাওয়ার জন্য যে পাগলামিগুলো করতাম সেই পাগলামিগুলো ছেড়ে দিব। একটা সময় হয়তো আমার জীবনে একটা নতুন মানুষ আসবে, আর সেই নতুন মানুষটা আমার মন কেড়ে নেবে। কিন্তু আমার ভাবনা ভুল ছিল। আমি এখনও পর্যন্ত তোমায় ভুলে উঠতে পারিনি। অনেক চেষ্টা করেও পারিনি অন্য কাউকে নিজের বলে ভাবতে, ঠিক যেমনটা তোমায় আমার নিজের বলে ভাবতাম। এই যে তোমার সাথে যেদিন আমার শেষ দেখা হলো, সেদিন তোমার হাতে হাত রেখে চোখে চোখ মিলিয়ে একটা কথা বলেছিলাম, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো? ঠিক সেইখানে সেইখানেই আমার মনটা আজও পড়ে আছে। কি অদ্ভুত, তাই না? আমাদের হয়তো আর কখনো দেখা হবে না, আর কখনো কথাও হবে না, কিন্তু তোমার গলার স্বর আমার কানে বাজে প্রতিনিয়ত। আমার মন এখনও প্রতিটা মুহূর্তে তোমায় দেখতে চায় আর বলতে চায়, তোমায় নিয়ে দেখা স্বপ্নগুলো আর কখনোই পূর্ণ হবে না। মন তোমাকে এত করে চেয়েও তোমায় আর নিজের করে পেল না। সো ফ্রেন্ড, আমি দিশা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা।